আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না, কারণ পাকিস্তান ও ভারতের একটা ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছে। অবশ্যই ভারতবর্ষ কারোর উপর আক্রমণ করতে চায় না, শান্তিপ্রিয় দেশ। যদি বারবার পাকিস্তান ভারতের উপর আক্রমণ করে, ভারতকে ছেড়ে দেবে? ভারতের ম্যাপটা হলো দক্ষিণ দিকটা বড় সিংহাকারের মতো, সেই জন্য ভারতের উপর শত্রু প্রচুর, কিন্তু সিংহের যদি জায়গায় কেউ, সে সহজে ছাড়ে না, তাকে ধ্বংস করে দেয়। সেই পরিস্থিতি বর্তমান চলছে। আর 2025 সাল মঙ্গলের বছর। বর্তমান কিন্তু মঙ্গল কর্কট রাশিতে বসে আছে, যদিও নিচস্থ বলা হয়, কিন্তু সে তার রাশিচক্রের লগ্ন অনুযায়ী জাতক হিসেবে। আর কর্কট রাশির মঙ্গল যত নিচস্থ, মাতৃকারক ঘর হলো কর্কট রাশি। কর্কট রাশিটা মাতৃঘর বলা হয়, মানে চন্দ্রের ঘর, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা চন্দ্রের ঘর। সেখানে মঙ্গল আছে শনি নক্ষত্রে, পুষ্য নক্ষত্রে বসে, আর শনি আছে জলতত্ত্বে মীন রাশিতে রাহুযুক্ত হয়ে। এখানে কিন্তু ভয়ঙ্কর যুদ্ধে ভারতের একটা জয়লাভের মানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আশা করা যায়, অবশ্যই হবে। সেটা বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছুটা ক্যালকুলেশন দিলাম। প্রত্যেকে ভালো থাকবেন এবং ভারতের জয় হবে এটা আমরা আশা করি। আজ একটি বিষয় তুলে ধরব যে কুণ্ডলিতে জানা যায় কিছু অদ্ভুত যোগ, ডেট অফ বার্থ নেই, নিজে জানুন যে আপনার ভাগ্যে অদ্ভুত যোগ কিছু আছে। অদ্ভুত যোগে অর্থের বন্যা বয়ে যাবে এবং জীবনে সুখ, হাসি, খুশি, আনন্দই ভরে উঠবে। সেই সম্পর্কে নিজের হাতে মিলিয়ে নিন। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। লাস্ট আমি একটা যাদের অর্থের বন্যা বইছে না, কিছু বাধা হচ্ছে, একটা ভালো টোটকা দেবো, করবেন, প্রয়োগ করলে 42 দিনের মধ্যে আপনি ফল পাবেন। নিজের হাতে মিলান যে অদ্ভুত যোগ আপনার হাতে আছে কিনা। আর প্রত্যেকে সতর্ক করব যারা বিজনেস করছে, বর্তমান খেয়াল রাখুন আপনার ঠিক বাড়ির আপনার যে গৃহস্থান আছে, গৃহমন্দির পূর্ব দিক 90 ডিগ্রি সূর্য ওঠে, সেখান থেকে 120 থেকে 50 ডিগ্রির মধ্যে যদি আপনার কোনো জল ইউজ করেন, পায়খানা বাথরুম বা সেপটিক ট্যাঙ্ক থাকে, কোনো কল থাকে, পাতকুয়া থাকে, তাহলে আপনার ব্যবসা কিন্তু ডুবিয়ে দেবে, জীবন কয়লা করে দেবে। সাবধান হন। আমি বাস্তু নিয়ে অনেক ভিডিও দিই, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যে অদ্ভুত যোগে আপনার কিছু অর্থপ্রাপ্তি, সুখ শান্তি, গাড়ি বাড়ি হওয়ার সম্ভাবনা নিজের হাতে মিলে নিন। বিষয়টা, একটি হাত আছে, চন্দ্র হচ্ছে কি মনের কারক গ্রহ, মাতৃকারক গ্রহ এবং নাচ গান, সৌন্দর্যের ভার, সুখ শান্তি। চন্দ্রদেবের 27খানা স্ত্রী আছে। চন্দ্র হচ্ছে কি একটা আলোকিত সৌন্দর্য জীবন। আর চন্দ্র মন না ভালো হলে কোনো কাজে আদৌ সে এগোতে পারবে না। তেমন চন্দ্রর পাহাড় ও শুক্রের পাহাড় প্রথম খেয়াল করতে হবে। এটা হলো চন্দ্রের স্থান, এটা চন্দ্রস্থান, আর এটা হলো শুক্রের ক্ষেত্র। এই এপাশে আছে শুক্র, এ পাশে আছে চন্দ্র। এই চন্দ্র শুক্রকে মানে যদি দুটো স্থানকে আমরা বিচার করি, এই স্থানটা খুব সৌন্দর্য, উঁচু গোলাকার, শুক্রের ক্ষেত্রে খুব উঁচু গোলাকার। একে দুটো স্থান, যে শুক্র ভালো আপনার, তো চন্দ্র ভালো হবে, আর যে চন্দ্র ভালো হবে তো শুক্র ভালো হবে, এটা বাস্তব। যদি কারোর হরস্কোপে হাতে দেখা যায় যে চন্দ্রস্থানটা খুব ভালো, অবশ্যই তার শুক্রস্থান ভালো হবে। যদি তার জন্মকুণ্ডলী দেখা যায় চন্দ্র ডিস্টার্ব আছে তো শুক্র ডিস্টার্ব আছে, এটাই বাস্তব। এবার চন্দ্রের সঙ্গে শুক্রের সম্পর্ক বা জলের ধারা সে কিছু ক্রিয়া। চন্দ্র আমাদের যেমন বলেছি সৌন্দর্য জিনিসের বাহার, নাচের বাহার, গানের বাহার, শিল্পকলা। চন্দ্র হচ্ছে যত আর্টিস্ট, প্রেম, চন্দ্রের একটা ভূমিকা। শুক্র প্রেম, সুখ শান্তি। তা শুক্রের ক্ষেত্রটা আমি বলছি ভালো করে নিজের হাতে এই তালুতে মেলাবেন, শুক্র ঠিক বৃদ্ধাঙ্গুল নিচে উঁচু আছে কিনা, কালারটা গোলাপি কালার, উঁচু গোলাপি কালার, অসংখ্য রেখা না থাকে এবং কয়েকটি ঊর্ধ্বরেখা থাকতে পারে। আর চন্দ্রের ক্ষেত্রটা উঁচু, কোনো রেখা থাকবে না। চন্দ্রের ক্ষেত্রে সৌন্দর্য প্লেন থাকবে, কারণ চন্দ্রে আজকাল মেশিনের দ্বারা সেখানে দেখছি যে খাত খাত গর্ত গর্ত, কারণ চন্দ্রের স্থানে যদি খালা গাড্ডা কোনো রেখার দ্বারা ছেদ ক্রস তিল জব থাকে, তাহলে চন্দ্র নেগেটিভ, মানসিক কষ্ট, মাথার কষ্ট। তাহলে চন্দ্র আমাদের ভালো থাকলে আমাদের সব সুখ শান্তি আসবে। চন্দ্র ও শুক্র ভালো থাকলে বাহন যোগ সৃষ্টি হয়। চন্দ্র শুক্র বাহন যোগ কেন হয়? আপনার গাড়ি বাড়ি, শুক্র দেখে সৌন্দর্য ফ্ল্যাট বাড়ি, আর শুক্র দেখে ভালো গাড়ি, চন্দ্র মন মানসিকতা সুখে ভরে উঠবে, আপনার জীবন সুখের বন্যা বইবে। যদি চন্দ্র ভালো তো শুক্র ভালো হয়। এই দুটো স্থানকে মিলাবে। এখানে কিছু অনেকের ক্ষেত্রে বুঝতে পারবে না, এই পর্বত স্টাইলের রেখা, এইভাবে কিছু রেখা থাকলে পর্বতের আকারে, তাহলে জানবেন আপনার যথেষ্ট ভালো। বা এইখানে কোনো রকম যদি মিনের আকারে চিহ্ন হয়ে যায়, মিন আকারে, অনেকে খেয়াল করে না, শুক্রের ক্ষেত্রে বেশিরভাগ মিন চিহ্ন দেখা যায়। শুক্রের ক্ষেত্রে বেশিরভাগ রেখার সাহায্যে মিন তৈরি হয়ে আছে। ভালো করে খুঁটিয়ে দেখলে প্রায় আমি দেখেছি যারা একটু ভালো গাড়ি বাড়ি আছে, সুন্দর জীবন কাটাচ্ছে, তাদের শুক্রের ক্ষেত্রে মিন চিহ্ন আছে, দেখতে হবে খুঁটিয়ে। স্থানটা খুব সুন্দর। আর চন্দ্রের ক্ষেত্রে উঁচু গোলাকার, চন্দ্র হলো গোল, তাই স্থানটা গোল হতে হবে, খুব সৌন্দর্য পরিষ্কার থাকতে হবে। আমরা চন্দ্র ভালো তো শুক্র ভালো, বাহন যোগ আপনার সৃষ্টি হবে, এটাকে বলা হয় অদ্ভুত যোগ। অনেকে স্থান সম্বন্ধে জানেন, এটা হচ্ছে রাহু স্থান। আচ্ছা, আমি আয়ু রেখাটা সেটিং করে দিই। এটা আয়ু রেখা, এটা হলো মস্তিষ্ক রেখা, আর এটা হলো হৃদয় রেখা। এই মস্তিষ্ক আয়ু রেখার ঠিক এই মিডল পজিশন, হাতের তালুর মিডিলটা দেখুন, এই মিডল পজিশনে এটাকে দুটো জায়গা বলা হয়, এটাকে বলা হয় রাহুস্থান, আবার বলা হয় কেতুস্থান। কারণ রাহু এখানে যদি রাহু হয় এখানে কেতু হবে, এখানে রাহু হলে এখানে কেতু হবে। এই স্থানটা বেশি খাড়া হলে খারাপ, ডাবা হলে খারাপ। এখানে একটু বেশ সৌন্দর্য থাকতে হবে। আর ঠিক আয়ু রেখা থেকে মিডল পজিশন থেকে চন্দ্র শুক্র মিডল থেকে যদি কোনো রেখা ঠিক এইভাবে রবির দিকে ধাবিত হয়, রবির দিকে ধাবিত হয়, তাহলে আপনার ক্ষেত্রে যথেষ্টভাবে রবি এবং চন্দ্র, এই চন্দ্রস্থান বা চন্দ্র থেকে কোনো রেখা এই রবির দিকে ধাবিত হয়ে গেছে, এই যে অ্যাঙ্গেলগুলো তৈরি হয়, এতে আপনার সুখের বন্যা হইবে, প্রচণ্ড গাড়ি বাড়ি, মনের ইচ্ছা পূরণ, যশ সম্মান খেতে আসবে। এই যে বৃহস্পতির ক্ষেত্রে দেখা যাচ্ছে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এই শুক্র থেকে, শুক্রের ক্ষেত্রে কোনো রেখা এইভাবে বৃহস্পতির দিকে ধাবিত হয়ে যায়, আপনার জীবনে এটাকে বলা হয় একটা অদ্ভুত যোগ সৃষ্টি হয়। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি ভালো, তার সাথে রবি ভালো। রবি হচ্ছে কি আমাদের আত্মা, আর বৃহস্পতি হচ্ছে কি শরীর। তেমনই বৃহস্পতি যদি ভালো হয় অবশ্যই রবি ভালো হবে, আর রবি ভালো হলে বৃহস্পতি ভালো হবে। আপনার ক্ষেত্রে বৃহস্পতির স্থানটা উঁচু গোলাকার, রবির ক্ষেত্রে সতেজ রেখা। আপনার বৃহস্পতি অবশ্যই ভালো, রবিও ভালো, আত্মাও শরীর। তাই আগের জন্মের আপনার পুণ্যের ফল পেতে চলেছেন, সুখের বন্যা বইবে। এই কিছু অদ্ভুত যোগ, এর নামে অদ্ভুত যোগ। যদি এই স্থানটা উঁচু হতে হবে, বৃহস্পতির ক্ষেত্রে ঠিক তর্জনে এইটা উঁচু হতে হবে, আর রবির ক্ষেত্রেটা উঁচু হতে হবে, তাহলে আপনার জীবনে এই যে যোগগুলো সৃষ্টি হবে, সুখের বন্যা আসবেই। এই ক্ষেত্রে যদি কোনো রকম আপনার হাতে আছে বাধা সৃষ্টি হচ্ছে, খেয়াল করতে হবে আপনার মেন বাসস্থান সে গৃহভবন। যদি আপনার ঠিক ঈশান কোণ কোনো রকম কাটিং বা বাড়া বা ওখানে কোনো সেপটিক ট্যাঙ্ক বা বাথরুম থেকেই যায়, তাহলে আপনার জীবনে একটা বাধা সৃষ্টি হবে। বা ডেট অফ বার্থ 3 নেই, সেইটা ভাবতে হবে। ডেট অফ বার্থে শুক্র 6 নম্বর নেই, একাধিক 6, এই যে তার সঙ্গে কানেকশান আছে, প্রত্যেক সঙ্গে কানেকশান থাকতে হবে। হাতে আছে হচ্ছে না কেন, বাস্তু দেখতে হবে, আপনার বাস্তে কোনো ডিস্টার্ব আছে, সুখের বন্যা কেন বইছে না। শুক্রের স্থানটা ড্যামেজ হলে জানবেন আপনার ঠিক শুক্রের স্থান ড্যামেজ আছে, অগ্নিকোণ কোনো রকম ডিস্টার্ব আছে, হয় কাটিং বা বেড়ে গেছে বা ওখানে জল, সেই ক্ষেত্রে আমার সুখের প্রতি বাধা সৃষ্টি হচ্ছে। যদি আপনার এই ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি হয়, হাতে ভালো আছে হচ্ছে না কেন, বারে বারে বাধা সৃষ্টি হচ্ছে, এই বাধা কাটানোর জন্য আমি একটা জলের থেরাপি টোটকা দেবো। আমি এর আগে জলের থেরাপি অনেক কিছু বলেছি, আপনারা করে দেখেছেন, কেউ করছেন না। আমি আজ নতুন একটা জলের থেরাপি দেবো, সিন্ধুক লবণ সাদা। এই সিন্ধুক লবণ 10 গ্রাম মতো কাঁচের গ্লাস, এই যে কাঁচের গ্লাসের জল নেবেন, এর মধ্যে 10 গ্রাম মতো সিন্ধুক লবণ, মানে সাদা লবণ, সিন্ধুক বলা হয়। সিন্ধুক লবণ কি? সৌন্দর্য জীবন, লবণ হলো সাদা এবং সৌন্দর্য জীবন কাটানো। সেই লবণ আমরা যখন কোনো রান্না করি, বেশি হলে খেতে পারবো না, আর কম হলেও খেতে পারবো না। তার নুন আমাদের এতটাই মানে আমাদের শরীরে কাজ করে, তেমনই নুনের মধ্যে যে আয়রন শক্তি আছে, তার নুন আমাদের এই জলের মধ্যে দিয়ে, এক গ্লাস জল জলের মধ্যে দিয়ে আপনার একটা সাদা কাগজে নাম লিখতে হবে, নিজের নাম, টাইটেল ও গোত্র লিখতে হবে। লেখার পরে সেই লাল কাগজে লিখে এই জলের মধ্যে সেই সিন্ধুক লবণ দেওয়া জলের মধ্যে ঢুকিয়ে দেবেন। দিয়ে আপনার যে নেগেটিভ, কোনো কাজ হচ্ছে না, কেন হচ্ছে না, মানসিক কষ্ট, যত রকমের মনের যন্ত্রণা, সেই জলের সামনে বলতে থাকুন, জলের সামনে বলতে থাকুন যে আপনার যে নেগেটিভ গুণ আছে, যে শরীরে কষ্ট, মানসিক কষ্ট বা হওয়া কাজ হচ্ছে না, বলতে থাকুন। সারা রাত যে বিছানায় থাকেন সেই মাথার ধারে খাটের পায়ের নিচে রেখে দিন এই জলটাকে, সারা রাত থাকবে। এই জল আপনার নাম যে লেখা আছে নুনের সাথে নেগেটিভগুলো সব টেনে নেবে। তারপর দিন সকালে ঘুম থেকে উঠে ওই জলটা বাস্তর একটু দূরের দিকে বাইরে ফাঁকা মাঠে ফেলে দেবেন। কাগজটা একটা গাছের গোড়ায় পুঁতে দেবেন, টবের মধ্যে বা যেখানে পুঁতে দেবেন। আপনার জীবনে যত নেগেটিভ আছে কাটতে বাধ্য হবে। এই টোটকাটা 42 দিন করুন, আপনার জীবনে সুখের বন্যা বইবে। আমি কথা দিচ্ছি, এই টোটকাটা নিয়ম মেনে করুন, আপনার জীবনে যথেষ্ট ভালো হবে। কারণ জল আমাদের খুবই ভালো কাজ করে, খারাপ কাজ করে। তেমনই আমাদের যে ভালো চিন্তা করে আমাদের জল খেলে ভালো হয়, আমরা খারাপ কোনো চিন্তা করে জলের মধ্যে দিয়ে দিই নামের সঙ্গে নুনের সাথে, আপনার যে নেগেটিভ কেটে যাবে। এই তথ্য আমি আমার ভিডিওর মাধ্যমে জানালাম। প্রত্যেকে কতটা কাজ হয় কমেন্টে জানাবেন এবং আপনার সমস্যা জানাতে পারেন। প্রত্যেকের কাছে বলবো শেয়ার লাইক করুন এবং নতুন যারা সাবস্ক্রাইব করুন, আমার নতুন নতুন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। ভালো থাকবেন এবং প্রত্যেকে আশা করব ভালো থাকবেন। নমস্কার।